শাশুড়ি মাকে আমার দিকে ছুরি নিয়ে এগিয়ে আসা দেখেই আমি ভয়ে আতঙ্কে চোখ বন্ধ করলাম আর মনে মনে ভাবতেছিলাম হয়তো বা আজকেই আমার জীবনের শেষ দিন। কিন্তু সেই মুহূর্তে পিছন থেকে দৌড়ে এসে আমার স্বামী হাবিব তার মায়ের হাত চেপে ধরলেন। হাবিব তার মাকে জোরে জোরে বলছিল, মা না, এটা তুমি করবে না, একদমই করবে না, ছুরিটা তুমি হাত থেকে ফেলে দাও। সেই মুহূর্তে আমি কি করব বুঝতে পারছিলাম না, হতভম্বর হয়ে দাঁড়িয়ে রইলাম। সেই মুহূর্তে আমার স্বামী হাবিব তার মায়ের হাত থেকে খুবই কষ্ট করে ছুরিটা সরালেন আর জোরে জোরে ডাকতে লাগলো, ভাবি তাড়াতাড়ি এসো, মাকে ওষুধটা দিয়ে যাও। ডক্টর বলেছিল এরকম হলে তাড়াতাড়ি করে ইঞ্জেকশন দিতে। ভাবি দৌড়ে এসে ইঞ্জেকশনটা বের করে শাশুড়ি মাকে ইঞ্জেকশন দিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে শাশুড়ি মা নিস্তেজ হয়ে গেলেন, তারপর অচেতন হয়ে মেঝেতে পড়ে গেলেন। শাশুড়ি মায়ের এরকম পরিস্থিতি দেখে আমার চোখেও পানি চলে এলো। কি হচ্ছে এসব আমার সাথে, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। হাবিবও ঘামতে ঘামতে মেঝেতে বসে পড়লো, তারপর তার মায়ের মাথাটা কোলে তুলে নিল, তারপর আমার দিকে তাকিয়ে বলল, ইতু তুমি এখানে কি করছিলে? আমি তখন কাঁপতে কাঁপতে আমার সাথে যা কিছু হয়েছে আমি সবকিছু বলে দিলাম। হাবিব তখন জোরে করে নিঃশ্বাস ফেললো, তারপর মাথা নাড়ালো, তারপর আমাকে বলল, ইতু ডক্টর আমাদের বলেছিল আমার মায়ের ফ্রিজোনিয়া আছে। এটা এক ধরনের রোগ যেখানে মানুষ বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। মা তোমাকে যা কিছু বলেছে তা সবকিছু তার কল্পনা, এগুলো কোনো কিছুই সত্য নয়, বরং এটা হলো আমার মায়ের অসুখের লক্ষণ। আসলে মা বাবার হঠাৎ অ্যাক্সিডেন্টটা মেনে নিতে পারেনি, তিনি আজও সেই শোকটা কাটিয়ে উঠতে পারেনি। মা মনে করে বাবা মাকে ঠকিয়েছে। আবার হঠাৎ খালামণির মৃত্যুও মা মেনে নিতে পারেনি। দুইজন আপন মানুষকে হারিয়ে মা কল্পনার জগৎকে সত্যি মনে করে নিজেকে সান্ত্বনা দেয়। তুমি যা কিছু দেখেছো, মা তোমাকে যা কিছু বলেছে তা সমস্ত কিছু মার কল্পনার ভ্রম। আমি কথাগুলো শুনে শুধু অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমার গলা থেকে একটা আওয়াজও বের হচ্ছে না, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। মানে তার মানে কোনো কিছুই সত্যি না, এই সমস্ত কিছু কল্পনা ছিল। হাবিব তখন চোখ মুছতে মুছতে আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসলো আর বলল, হ্যাঁ ইতু, সবকিছুই মায়ের কল্পনা, এটা মায়ের শুধুমাত্র ছায়া মাত্র। তাই তো ডক্টর আমাদের বলেছিল সব সময় যেন আমরা এই ইনজেকশনটা সঙ্গে করে রাখি, প্রয়োজন হলে যেন সঙ্গে সঙ্গে আমরা ব্যবহার করতে পারি। আসলে মা খারাপ নয় ইতু, মা আসলে অসুস্থ। কথাগুলো শোনা মাত্রই আমার বুকের ভেতরটা কেঁপে উঠলো। আমি মায়ের হাতটা আস্তে করে ধরলাম, তারপর ফিস ফিস করে মনে মনে বললাম, মা আপনি অসুস্থ, আমি আপনাকে ঠিক করে তুলবো। হাবিব তখন আমাকে আবারও বলল, ইতু তুমি জানো একটা সময় ছিল যখন কিনা আমার বাবা মা না খেয়ে দিন কাটাতো, আমাদের জন্য তারা দুইজন অনেক কষ্ট করেছে। মায়ের সেই অভাব অনটনের দিনগুলো এখনো মায়ের ভিতরে স্মৃতি আকারে বেঁধে আছে। তারপর অনেক কষ্ট করে যখন আমাদের একটু সফলতা আসলো, তখন একই সঙ্গে বাবা আর খালামণিকে হারিয়ে মা আবার অসুস্থ হয়ে যায়। ডক্টর আমাদের বলেই দিয়েছে এই অসুখ কোনোদিনও পুরোপুরিভাবে সারবে না, শুধু ভালোবাসা আর মায়া মমতা দিয়ে তাকে আগলে রাখতে হবে। আমি কথাগুলো শুনছিলাম আর আমার বুকের ভেতরটা যেন ভারী হয়ে আসছিল। এরপর হাবিব আমার হাত চেপে ধরলো, তারপর আমাকে বলল, ইতু তুমি ভয় পেও না, আমার মা কোনোদিনও তোমার ক্ষতি করবে না। মাঝে মধ্যেই ওনার মাথার ভিতর ভয়ঙ্কর কল্পনা তৈরি হয়, যেটাকে উনি সত্যি ভেবে বসেন। আমিও তখন হাবিবের হাত শক্ত করে ধরে বললাম, আজকে থেকে মায়ের দায়িত্ব আমারও, তুমি কষ্ট পেও না। সেই দিনের পর থেকে আমি শাশুড়ি মায়ের দিকে নতুন চোখে তাকাতে শুরু করলাম। তার এই সমস্ত আচরণে এখন আর ভয়ের কিছু দেখি না, বরং তার উপর এখন খুবই মায়া লাগে। এভাবেই দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়। মায়ের ওষুধগুলো তাকে নিয়ম মতো খাওয়াই, কখনো মাকে একা ফেলে রাখি না। মাঝে মধ্যে তো রাতের বেলায় হঠাৎই ঘুম ভেঙে গেলে দেখি শাশুড়ি মা আবারও রান্নাঘরের দিকে যাচ্ছে। তখন পিছন থেকে যেয়ে মায়ের হাতটা চেপে ধরি, বলি, মা আপনি কোথায় যাচ্ছেন, চলুন ঘুমাবেন। তিনিও যেন শিশু বাচ্চার মতো আমার কাঁধে মাথা রেখে আবারও ঘরে ফিরে আসেন। এভাবেই দেখতে দেখতে আমার আর হাবিবের বিয়ের 6 মাস হয়ে যায়। একদিন হঠাৎ করেই আমি আর হাবিব একটা বিয়ের অনুষ্ঠানে যাই। সেই দিন আমাদের বাড়িতে ফেরার কথা ছিল না, কিন্তু হঠাৎই হাবিবের একটা কাজ পড়ে যায়, যার কারণে হাবিব আমাকে 2টার দিকে বাড়ি নামিয়ে দিয়ে সে তার কাজ করার জন্য যায়। সাধারণত আমাদের বাড়ির সবাই দুপুরকার খাবার খেয়ে এই সময়টাই ঘুমিয়ে পড়ে। মায়ের যদি আবার একটু ঘুম কম হয় তাহলে তার ভীষণ মাথা ব্যথা করে। তাই আমিও আর কাউকে ডাকি না, আমার কাছে থাকা এক্সট্রা চাবি দিয়ে আমি বাসার ভিতরে ঢুকি। বাড়ির ভিতরে ঢুকেই ড্রয়িং রুম দিয়ে যেতে সময় রান্নাঘরের দিকে হঠাৎই চোখ পড়লো। এ কি, আজকেও তো দেখি রান্নাঘরের ফ্রিজটা সরানো, এই ফ্রিজটা সরালো কে? বিষয়টা আমার কাছে একটু খটকা লাগে। সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরের ভিতরে যাই। তারপর ফ্রিজটা সরাতেই দেখি ফ্রিজের নিচে একটা টিনের বাক্স পড়ে আছে। বাক্সটা দেখতে খুবই সুন্দর, উপরে কারুকাজ করা ছিল। আমি বাক্সটা রান্নাঘরের মধ্যে না খুলে ফ্রিজটা সরিয়ে দিয়ে বাক্সটা নিয়ে আমার রুমে চলে আসি। রুমে আসার পর চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু রেস্ট করি। তারপর বাড়ির সমস্ত কাজগুলো করতে করতে আমার বাক্সটার কথা খেয়ালই ছিল না। এরপর রাতে যখন খাবার খেয়ে আমি আমার রুমে যাই, তখন আমার স্বামী হাবিবও একটু বাহিরে গিয়েছিল হাঁটাহাঁটি করতে আর তার বন্ধুদের সাথে আড্ডা দিতে। আমি রুমে যাওয়া মাত্রই তখন আমার হঠাৎই মনে পড়ে যায় আমি যে সেই সময় সুন্দর একটা বাক্স পেয়েছিলাম, সেই বাক্সের ভিতরে কি আছে। তারপর সেই বাক্সটা খোলার জন্য আমার অনেক কৌতূহল হলো। আমার কাছে মনে হলো এক্ষুনি বাক্সটা খুলে দেখা দরকার, এর ভিতরে কি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana, আপনাদের আমার কণ্ঠে শোনাচ্ছি এক রহস্যময় শাশুড়ির ঘটনা। এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে এই ভিডিওর নেক্সট পার্ট সবার আগে আপনার কাছে পৌঁছায়। ও আচ্ছা, আর এটা কিন্তু ছিল ভিডিওর তৃতীয় পার্ট। যদি ভিডিওর চতুর্থ পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।